প্রত্যাবর্তন করতে পারে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এদেশের মানুষের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শত সহস্র শহীদের রক্তদানের মধ্য দিয়ে যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে, সে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা হচ্ছে এই দেশ একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ হবে। এই দেশে এই দেশের মানুষ বৈষম্যমূলক কোন রাষ্ট্র ব্যবস্থা চায় না। এই দেশের মানুষ সমস্ত গণতান্ত্রিক এবং রাজনৈতিক সমস্ত সাংবিধানিক অধিকার ভোগ করবে, সেই প্রত্যাশা ব্যক্ত হয়েছে। আমরা যদি জনপ্রত্যাশা এবং জন আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হই, ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যদি ব্যর্থ হয়, এই দেশে আবার ফেসিবাদী রাজনীতির উৎপাত এবং উৎপত্তি হতে পারে। সুতরাং আমাদেরকে সাংগঠনিক পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে সকল ক্ষেত্রে গণতান্ত্রিক চর্চা, ভালো গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি স্থাপনা এবং চর্চা অব্যাহত রাখতে হবে। তার মধ্য দিয়ে একদিন আমরা এই দেশ প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধাদের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারব। তার মধ্য দিয়ে আমরা দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশাকে প্রতিষ্ঠা করতে পারবো, শহীদের রক্তের মর্যাদা রক্ষা করতে পারবো। আমি উনিশশো উনপঞ্চাশ সালের কথা বলি, যেদিন যে দলের নেতৃত্বে ভারত পাকিস্তান স্বাধীন হয়েছিল, যে যে দলের নেতৃত্বে এই ভূখণ্ডে মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তানের নামক রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল, কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে সেখানে বিভক্তি দেখা গেল। কারণ তৎকালীন শাসক গোষ্ঠী এই ভূখণ্ডের মানুষের কোন মূল্যায়ন করতে চায়নি, এই ভূখণ্ডের মানুষের অধিকারকে স্বীকৃতি দিতে চায়নি। তার মধ্য দিয়ে এই উনিশশো বাহান্ন সালের শহীদ মিনারে যেখানে আমরা দাঁড়িয়ে আজকে কথা বলছি, সেই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সৃষ্টি হলো, যার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার মূল সূত্র এবং ভিত্তি স্থাপন হলো। আমরা আজকে সেখানে দাঁড়িয়ে কথা বলছি। এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ দেড় বছর আগেও ছিল না। যেন আজীবন এই সুযোগটা অব্যাহত থাকে, সেরকম রাজনীতি আমাদেরকে করতে হবে। আমরা যেন গণতান্ত্রিক চর্চায় অন্য কোন রাজনৈতিক দলের অধিকারকে ক্ষুণ্ণ না করি। আমরা যেন রাজপথে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ জানানোর কোন ভাষাকে স্তব্ধ করে না দিই। এই দেশটাকে যেন আমরা পুলিশের রাষ্ট্রে পরিণত না করি, সেই আকাঙ্ক্ষাই হচ্ছে চব্বিশের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষা ছিল উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষা, কিন্তু সেই উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়েছিল শেখ মুজিবুর রহমান এবং তৎকালীন আওয়ামী লীগ, পরে বাকশাল।
আমরা আশা করি একাত্তর হয়ে যে উনিশশো নব্বই এর আমরা পাটাতন সৃষ্টি করতে পেরেছিলাম সামরিক শাসন বিরোধী আন্দোলনে, সেই আন্দোলনে আমিও একজন ছাত্র ছাত্র দলের কর্মী ছিলাম।